আইফোনে।
হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছেন? চলে আসলাম Abaya Collection SP থেকে লাইভে। সো সাউন্ড ক্লিয়ার আছে কিনা, লাইট ক্লিয়ার আছে কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। লাইট সাউন্ড সব ক্লিয়ার আছে কিনা অবশ্যই সবাই একটু কমেন্ট করে জানাবেন যে কেমন লাইট ঠিক আছে, সাউন্ড ঠিক আছে কিনা। আর চলে আসলাম জমজম ফেরদৌস লোন নিয়ে, একদম রিজনেবল প্রাইসের ভিতরে থাকবে আজকের ড্রেসগুলো। অনেক কম দামে আজকে ড্রেস পাবেন, একদম রিজনেবল প্রাইসের ভিতরে, একটা থেকে একটা অনেক সুন্দর, দারুণ কয়েকটা কালার কম্বিনেশনের ভিতরে অনেক সুন্দর ড্রেসগুলো নিয়ে হাজির হয়ে গেলাম Abaya Collection SS থেকে। অবশ্যই Abaya Collection SS পেজটা একটু লাইক ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। সো কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পরবর্তীতে যেন আমাদের ভিডিওটা আপনারা দেখতে পারেন। সো প্রথমে শুরু করছি একটা ড্রেস দিয়ে। অসম্ভব প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু অসম্ভব সুন্দর। প্রত্যেকটা ড্রেস কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর। যার যেটা ভালো লাগবে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু অসম্ভব সুন্দর। এই যে দেখেন, এই ড্রেসটা দেখেন, অসম্ভব সুন্দর কম্বিনেশন, অসম্ভব সুন্দর একটা কালার, ঠিক আছে? অসম্ভব সুন্দর একটা ড্রেস, একদম পিওর কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা।
অসম্ভব সুন্দর, একদম পিওর কটন। বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে আপনার 46 থেকে 48। অসম্ভব সুন্দর একটা ড্রেস। ওড়নাটা দেখেন, চমৎকার একটা ওড়না, ওয়াও, অসাধারণ, এত সুন্দর এটার কালার, অসম্ভব সুন্দর। এটা ওড়নাটায় কিন্তু আপনার পুরো 5.5 হাত থাকবে, পুরো 5.5 হাত থাকবে ওড়নাটা। পুরো ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা। ঢাকার বাহিরে হচ্ছে 150 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা। ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। একটার থেকে একটা অনেক সুন্দর ড্রেস, কোনটা ভাইয়া? একটার থেকে একটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন, একদম পিওর কটন, পিওর কটনের ভিতরে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। তো কম্বিনেশনটা দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এই ড্রেসটা। ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 980 টাকা। ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 980 টাকা। একটার থেকে একটা সুন্দর, অসম্ভব সুন্দর, চমৎকার ডিজাইন, ঠিক আছে, চমৎকার একটা ডিজাইনের ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 980 টাকায়। মাত্র 980 টাকায় কিন্তু এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর। যাদের ভালো লাগবে আমাদের পেজে স্ক্রিনশট দিয়ে অবশ্যই পেজে নক দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। অসম্ভব সুন্দর চমৎকার ডিজাইন। ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 980 টাকা। ঢাকার ভিতরে হচ্ছে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেস অসাধারণ লেভেলের, একটার থেকে একটা অনেক বেশি সুন্দর। তো যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে দিবেন। এই যে চমৎকার চমৎকার একটি ডিজাইন, এটার ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই। ব্যাক সাইডটা কিন্তু অসাধারণ, ব্যাক সাইডটা কিন্তু অসাধারণ লেভেলের সুন্দর, অসাধারণ। দেখলে কিন্তু একদম ড্রেসের প্রেমে পড়ে যাওয়ার মতো। ওয়াও, দেখছেন এত সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু অসাধারণ। ড্রেসের প্রাইস পড়বে মাত্র 980 টাকা। ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 980 টাকা। ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু অসাধারণ লেভেলের সুন্দর। যাদের ভালো লাগবে তারা অবশ্যই একটু স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন। আরেকটা ড্রেস দেখাই, অসম্ভব সুন্দর। ওইটা আরেকটা ড্রেস দেখাই, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। ওয়াও, এই ড্রেসটা দেখেন, অসম্ভব লেভেলের সুন্দর, অসম্ভব লেভেলের সুন্দর এই ড্রেসটা। ড্রেসটা দেখেন একবার, ওয়াও, চমৎকার, চমৎকার একটা কালার, চমৎকার একটা কালার কিন্তু। সালোয়ার থাকবে পুরো 2.5 গজ, ওড়না থাকবে একদম নামাজি ওড়না, 5.5 হাত, 5.5 হাত থাকবে ওড়না। ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখে শুনে তারপরে আপনারা ড্রেস রিসিভ করতে পারবেন। অসম্ভব লেভেলের সুন্দর প্রত্যেকটা ড্রেস। ওয়াও, এইটা দেখেন, ওড়নাটা দেখেন, একদম পাগল হয়ে যাবেন, এত সুন্দর, অসম্ভব লেভেলের সুন্দর। ওয়াও, এত সুন্দর কাজ করা এটাই প্রিন্টের উপরে, অসম্ভব সুন্দর। প্রত্যেকটা ড্রেস কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর, একটা থেকে একটা বেশি সুন্দর, চমৎকার। এটার কালারটা দেখেন, প্রিন্টটা দেখেন, এত সুন্দর, এত কম দামে আপনি চিন্তাও করতে পারবেন না যে এত কম দামে এত সুন্দর ড্রেস আপনি পেয়ে যাবেন। 980 টাকায় এত সুন্দর ড্রেস। যার ভালো লাগবে তারা কিন্তু অবশ্যই আমাদের পেজে মেসেজ করে দিবেন, পেজে মেসেজ করে দিবেন। অসম্ভব লেভেলের সুন্দর।
একটা থেকে একটা বেশি সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু অসম্ভব সুন্দর, একদম পিওর কটন, পিওর কটনের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর ড্রেসটা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ পড়বে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা এই ড্রেসগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 980 টাকা। মাত্র 980 টাকায় কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন একদম কম প্রাইসের ভিতরে। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। এই যে ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর। লং থাকবে আপনার 46 থেকে 48, 46 থেকে 48 পর্যন্ত লং পেয়ে যাবেন, ফ্রি সাইজ বডি, অসম্ভব সুন্দর। প্রত্যেকটা ড্রেস অসম্ভব লেভেলের সুন্দর। দাম পড়বে মাত্র 980 টাকা, দাম পড়বে মাত্র 980 টাকা। যার ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন। আরেকটা ড্রেস দেখেন, অসম্ভব সুন্দর আরেকটা ড্রেস। বললাম যে একটার থেকে একটা বেশি সুন্দর, একটার থেকে একটা বেশি সুন্দর, অসম্ভব সুন্দর এই ড্রেসটা। চমৎকার, চমৎকার একটি কালার। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনি একদম ফ্রি সাইজ বডি পেয়ে যাবেন, ফ্রি সাইজ বডি পেয়ে যাবেন। লং থাকবে আপনার 46 থেকে 48, 46 থেকে 48 থাকবে লং। ওড়না পেয়ে যাবেন পুরো 5.5 হাত, ওড়না পেয়ে যাবেন পুরো 5.5 হাত। সালোয়ার থাকবে 2.5 গজ, সালোয়ার থাকবে 2.5 গজ। ওয়াও, চমৎকার, চমৎকার একটি ডিজাইন, চমৎকার একটি ডিজাইন। ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 980 টাকা। জমজম সুইস লোন, একদম পিওর কটনের ভিতরে, পিওর কটনের ভিতরে কিন্তু ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
মাত্র 980 টাকা, মাত্র 980 টাকায় কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, একদম রিজনেবল প্রাইসের ভিতরে। অসম্ভব সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর। যাদের ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, অথবা যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 980 টাকা। ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 980 টাকা। যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। চমৎকার আরেকটা কালার দেখেন, এই যে দেখেন আরেকটা কালার দেখেন, ওয়াও চমৎকার চমৎকার আরেকটা ডিজাইন দেখেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু অসম্ভব সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। সালোয়ার থাকবে পুরো 2.5 গজ, একদম পিওর সুতির ভিতরে হবে, পিওর সুতি। ওয়াও, এই ওড়নাটা দেখেন, অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না, দেখছেন, অসম্ভব সুন্দর। এই যে দেখেন, ওয়াও, তার কালারটা দেখেন অসম্ভব লেভেলের সুন্দর। এটার ওড়নাটাই কিন্তু আপনার ড্রেসটা অনেক ফুটিয়ে তুলবে, এত সুন্দর এই ড্রেসটা। ড্রেসটাই কিন্তু আপনার ওড়নাটাই কিন্তু অনেক সুন্দর, চমৎকার একটা ড্রেস, সুতির ভিতরে একদম পিওর কটন। ড্রেসটার প্রাইস পড়বে কিন্তু মাত্র 980 টাকা। 980 টাকায় কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে।
ইউটিউব থেকে যারা দেখছেন আমাদের Abaya Collection SS, অবশ্যই আমাদের পেজটি একটু ফলো দিয়ে দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
হাই।
প্রত্যেকটা ড্রেস কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেই, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 980 টাকা। 980 টাকায় কিন্তু আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, এক টাকা অগ্রিম দিতে হবে না। ড্রেস হাতে পেয়ে হচ্ছে আপনারা মূল্য পরিশোধ করবেন। 980 টাকার ভিতরে আরেকটা ড্রেস দেখাই, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর।
বাবা, উঠে দেখ,
এই যে দেখেন, ওয়াও চমৎকার। এই ডিজাইনটা দেখেন, কাপড়গুলি এত সফট, চিন্তাও করতে পারবেন না যে কাপড়গুলি এত সফট। ঠিক আছে, প্রত্যেকটা ড্রেস কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর, একটার থেকে একটা অনেক বেশি সুন্দর। কাপড়টা যখন আপনি হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে কাপড়টা কতটা সফট। অনেক সুন্দর, অনেক সুন্দর এই কাপড়টা।
কি একটা মনে আছে এটা
এটার প্রাইস পড়বে মাত্র 980 টাকা। ওড়না থাকবে ফুল 5.5 হাত, সালোয়ার থাকবে 2.5 গজ। চমৎকার একটি ওড়না। ওড়নাটা দেখেন অনেক সুন্দর, অনেক বড় ওড়না, ঠিক আছে, অনেক সুন্দর একটা ওড়না। ওড়না কিন্তু অনেক বড়। ওড়না থেকে কিন্তু মনে হয় আপনারা আর একটা জামা তৈরি করে ফেলতে পারবেন।
এত সুন্দর প্রত্যেকটা ড্রেস, চিন্তাও করতে পারবেন না যে এত সুন্দর চমৎকার ডিজাইন। প্রত্যেকটা ড্রেস কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর। যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাদের পেজে মেসেজ করে দিবেন, অথবা যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। অনেক কম প্রাইসে কিন্তু পেয়ে যাবেন আজকের ড্রেসগুলো মাত্র 980 টাকা করে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, একদম আপনারা বাসায় বসে ড্রেস নিয়ে নিতে পারবেন। দেখে শুনে তারপরে ডেলিভারি ম্যানের কাছে আপনারা টাকা পেমেন্ট করবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর। তো যাই হোক, আপনারা এ পর্যন্ত ভালো থাকেন, দেখা হবে আগামীকালকে। শুভরাত্রি।
Goodbye.